গল্পের নাম অপেক্ষার শেষ বিকেল। প্রথম অধ্যায়, শুরুটা অজানা। শীতের হালকা বাতাস আর ম্লান বিকেল। শহরের কোলাহল পেরিয়ে এক পুরনো রেল স্টেশনে বসে আছে রিফাত। তার হাতে একটা পুরনো নোটবুক। পাতা ওল্টাতে ওল্টাতে সে চোখ বন্ধ করল। নোটবুকের প্রথম পাতায় লেখা, তোমার জন্য রেখে গেলাম আমার পৃথিবীর সবটুকু রং। যদি কখনো ফিরে আসো, এই পাতাগুলোয় আমায় খুঁজে পাবে গু। এই বাক্যটার সাথে জড়িয়ে আছে পাঁচ বছরের পুরনো এক গল্প। এক গল্প যেখানে ছিল রিফাত আর মায়ার অসমাপ্ত ভালোবাসা। রিফাত তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র। নতুন শহর, নতুন পরিবেশ, সবকিছুতেই সে যেন হারিয়ে যেতে চায়। ঠিক তখনই একদিন লাইব্রেরির ছোট্ট কর্নারে দেখা হয়েছিল মায়ার সাথে। মায়া ছিল বইয়ের পোকা, সদা চুপচাপ। কিন্তু তার চোখের দিকে তাকালে মনে হতো সেখানে ঝলমলে কোনো গল্প লুকিয়ে আছে। এই বইটা কি পড়ছেন? মায়ার কণ্ঠ ছিল মৃদু, অথচ স্পষ্ট। রিফাত কিছুটা অবাক হয়েই বলেছিল, হুম, পড়ছি। আপনি? সেদিনের ছোট্ট আলাপ একসময় পরিণত হয়েছিল প্রতিদিনের নিয়মিত গল্পে। মায়া আর রিফাতের মাঝে যেন অদৃশ্য একটা বন্ধন তৈরি হয়েছিল। দ্বিতীয় অধ্যায়, বন্ধুত্ব থেকে প্রেম। মায়ার সঙ্গ পেতে পেতে রিফাত বুঝতে পারল, তার একঘেয়ে জীবনটা বদলে গেছে। মায়া জীবনটাকে এক নতুন অর্থ এনে দিয়েছিল। তাদের দুজনের আড্ডা, ঝগড়া, পুরনো শহরের রাস্তায় ঘুরে বেড়ানো, সবকিছুতেই ছিল একটা অদ্ভুত প্রশান্তি। একদিন মায়া রিফাতকে বলল, তুমি কি কখনো ভেবেছ জীবনটা কত সুন্দর হতে পারে? আমরা যদি চাই একটা ছোট্ট পৃথিবী গড়ে নিতে পারি আমাদের মতো করে কি? রিফাত মৃদু হেসে বলেছিল, তোমার এই কল্পনার জগতে আমার জায়গা আছে তো? মায়া বলেছিল, তোমার জন্যই তো এই পৃথিবী বানাতে চাইছি গু। তাদের বন্ধুত্ব প্রেমের রূপ নেয়, কিন্তু রিফাত কখনো মায়াকে সরাসরি বলতে পারেনি তার অনুভূতির কথা। তৃতীয় অধ্যায়, অপ্রত্যাশিত বিচ্ছেদ। সব গল্প কি সহজেই পরিণতি পায়? একদিন মায়া হঠাৎই নিখোঁজ হয়ে গেল। ফোন বন্ধ, বাসা তালাবদ্ধ। রিফাত পাগলের মতো খুঁজেছে তাকে। একদিন মায়ার এক বন্ধুর কাছ থেকে সে জানতে পারল, মায়া বিদেশে চলে গেছে তার বাবার অসুস্থতার কারণে। কোনো বিদায়বার্তা ছিল না, কোনো কথা নয়। রিফাতের পৃথিবীটা যেন এক লহমায় থেমে গেল। শুধু পরে রইল মায়ার হাতে লেখা সেই পুরনো নোটবুক। চতুর্থ অধ্যায়, অপেক্ষার দিনগুলো। পাঁচটা বছর কেটে গেছে। রিফাত তার জীবনে অনেক পরিবর্তন দেখেছে, কিন্তু একটা পরিবর্তন সে কখনোই মেনে নিতে পারেনি, মায়ার না থাকা। প্রতিদিন বিকেলে পুরনো সেই রেল স্টেশনে এসে বসে থাকে রিফাত, মায়ের ফিরে আসার অপেক্ষায়। তার মনে হয় একদিন ঠিক মায়া ফিরে আসবে। একদিন তার হাতে থাকা নোটবুকটা উল্টে রিফাত দেখতে পায় শেষ পাতায় একটা ঠিকানা লেখা। মায়ের শেষ চিঠিতে লেখা ছিল, আমি জানি তুমি একদিন এই ঠিকানায় আসবে, অপেক্ষা করব তোমার জন্য। রিফাত ঠিক করল, এবার সে মায়াকে খুঁজতে বের হবে। পঞ্চম অধ্যায়, ফিরে আসা। রিফাত সেই ঠিকানা ধরে পাহাড় ঘেরা ছোট্ট এক শহরে পৌঁছায়। সেখানকার বাতাসে শান্তি, আকাশে অন্যরকম রং।
ছোট্ট একটা গ্যালারিতে ঢুকে পড়ে সে। দেয়ালে ঝোলানো ছবির নিচে লেখা, মায়ার ক্যানভাস গো। একটা ছবির সামনে দাঁড়িয়েই রিফাত থমকে যায়। ছবিটাতে আঁকা একটা রেল স্টেশন আর একজন যুবক, যার হাতে একটা নোটবুক। হঠাৎ পেছন থেকে একটা চেনা কণ্ঠ ভেসে আসে, তুমি তো দেরি করে ফেললে গু। রিফাত ঘুরে তাকায়। মায়া দাঁড়িয়ে আছে তার সামনে, সেই আগের মতোই। রিফাতের গলা ধরে আসে, তুমি কেন আমাকে রেখে চলে গেছিলে? মায়া হাসল, তুমি তো জানো, জীবন কখনো কখনো একটু সময় নেয় ঠিক জায়গায় পৌঁছাতে। কিন্তু আমরা তো ফিরে এলাম, তাই না? রিফাত কিছু না বলে মায়ার দিকে তাকিয়ে রইল। তার মনে হল, এতদিনের সব অপেক্ষা, কষ্ট আর অপ্রাপ্তির অবসান হল এই এক বিকেলে। শেষ। এই গল্পে অপেক্ষা, ভালোবাসা আর জীবনকে নতুন করে ফিরে পাওয়ার গল্প ফুটিয়ে তোলা হয়েছে। কেমন লাগল জানাবেন। চাইলে আরও বিস্তৃতভাবে এই গল্পকে তৈরি করা যেতে পারে।